সমর্থকদের ক্ষোভ ওগুলো পাগলামি, ওই পাগলামিগুলো বন্ধ করতে বলুন। Mohun Bagan আছে বলে আজকে সমর্থক, সমর্থক আছে বলে আজকে Mohun Bagan। এগুলো যত তাড়াতাড়ি মিটিয়ে নেবে তত ভালো। প্লেয়ারকে মারা, প্লেয়ারকে চেল্লানো, প্লেয়ারকে ধমকানো, এটা সভ্য সমর্থকদের কাজ নয়।
এটা কি ফাইনালে কোনো প্রভাব পড়তে পারে বলে আপনার?
অবভিয়াসলি পড়তেই পারে। একটা প্লেয়ারকে তুমি যদি মনে দুঃখ দাও, সে কি করবে? সে দেখছে ক্লাবটার জন্য আমি এত জান প্রাণ লড়িয়ে খেলছি, ওর কি করার আছে? আচ্ছা, তো সমর্থকদের বুঝতে হবে ওর কি করার আছে। ওকে যদি পাঠাই ও যাবে, না পাঠালে কি করে যাবে? আর প্লেয়াররা খেলবে এটাই তো স্বাভাবিক, সাপোর্টাররা মাঠে আসবে এটাই তো হওয়া উচিত। এটা প্লেয়ারকে ক্ষোভ দেখানো মানে এটা TRP বাড়ানো। আমার মনে হয় যারা করছে তারা নিজেদেরকে শো অফ করছে যে আমাকে টিভিতে দেখবে, আমাকে এতে দেখবে। এগুলো করে কোনো লাভ নেই। ক্লাবের পাশে থাকো, প্লেয়ারের পাশে থাকো, টিমের পাশে থাকো। আমি শুনলাম জাপানি প্লেয়ারটাকে নাকি ওরা ট্রাই করবে। জাপানি প্লেয়ার কিন্তু এখনও এসেই প্রথমেই ডার্বি, তার কাছে অনেক বড় চ্যালেঞ্জ। সে যদি ভালো খেলতে পারে ভালো জায়গায় চলে যাবে, আর যদি খারাপ খেলে তার লাইফ কিন্তু অন্ধকারে চলে যাবে। এটা কিন্তু মনে রাখতে হবে। সমর্থক এমন একটা জিনিস ইস্টবেঙ্গলের, যদি তুমি ভালো খেলতে পারো তোমাকে মাথায় তুলবে, আর যদি এইটা খারাপ খেলে তাহলে কিন্তু পুরো কেরিয়ারটা খারাপ হয়ে যাবে। ওগুলো এখন কেউ এসব ভাবে না, সেই দিনের ম্যাচটাকেই বিচার করে। আর এখনকার তো আর ভোকাল টনিক ফোকাল টনিক চলে না। আর এখন সমর্থকদের প্র্যাকটিস দেখতে দেয় না, রিপোর্টারদের ঢুকতে দেয় না। আমাদের টাইম ওসব ছিল, এখন এসব এখন হয় না। এখন সব ক্লোজ ডোর প্র্যাকটিস হয়, কেউ জানেও না কে খেলবে না খেলবে, কে কী হবে, তার কোনো আবেগ নেই, কিছু নেই। কানে হেডফোন দিচ্ছে, হোটেলে চলে যাচ্ছে, হোটেল থেকে মাঠে আসছে, শেষ, কারোর সঙ্গে কারোর যোগাযোগ নেই। না, Mohun Bagan প্লেয়াররা একটু পরে জয়েন করেছে, এটা তো মানতে হবে। আগের যেরকম খেলা, তুমি যদি ধরো কলকাতা লিগে, সরি কলকাতা লিগ বলছি, যে টুর্নামেন্টে ওরা খেলেছিল, সেখানে আমার মনে হয় তারা অনেক পরে জয়েন করেছিল, তাই জন্য ওরা ডার্বিটা অতটা ফিট ছিল না। এখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফিট আছে। আমি বারবার একটা কথা বলছি, দুটো টিমেরই কিন্তু একটা অনেক বড় পরীক্ষা এটা, কেন দুজন দুজনকে ভালো ফেস করবে।